আজকে খুব ভোর ভোরে উঠে গেলাম, কারণ আমি প্রতি বছরই যখন কক্সবাজার আসি আমি একদিন সিলেক্ট করে খুব ভোরে উঠে যাই এবং যে আমি একটু সমুদ্রের পাড়ে শাড়ি পরে ছবি তুলি, একটু ভিডিও করি। এটা সব সময় আমি করে থাকি, একদিন সিলেক্ট করে ফেলি। তো আজকে অবশ্য আমার হাজব্যান্ড যাবে না, সে ঘুমিয়ে আছে, তার শরীরটা খারাপ, তো সে ইমিকোকে নিয়ে ঘুমিয়ে আছে, আর আমি আমার ছেলে আর মেয়েকে নিয়ে চলে যাচ্ছিলাম সমুদ্রের পাড়ে। বেশিক্ষণ হয়তো থাকা হবে না, তো যাই হোক তারপর আমরা একটা অটোতে চলে গেলাম। যেহেতু শাড়ি পরেছি তো যার কারণে খুব তাড়াতাড়ি যাব বলে সময়ও নেই, আজকে আবার বাইরে হয়তো চলে যাব, এর জন্য তাড়াতাড়ি করে আবার সমুদ্রের দিকে চলে গেলাম। এদিকে আমার ছেলের ফ্রেন্ড যে ছিল সে তার সাথে দেখা করবে, যার কারণে ওকে বারবার আসতে বলছিল, তো ওর সাথে ও দেখা করতে চলে গেল। আর আমি এদিকে সমুদ্রের পাড়ে যে একটু ছবি তুলবো, আর একটু ভোরে আসা উচিত ছিল, কারণ আমি প্রত্যেকবার খুব ভোরে আসি যখন খুব কম মানুষজন থাকে, কিন্তু এখন একটু দেরি হয়ে যাওয়াতে এত মানুষজন আমি দেখে মানে অবাক হয়ে গিয়েছি। যাই হোক, আমি অল্প কিছু ছবি আর ভিডিও করতে পেরেছি, মনটাই খারাপ হয়ে গেল। তারপর আর কি করব, এদিকে হোটেল থেকে ফোন এসেছে, আমার হাজব্যান্ড চলে যেতে বলছিল তাড়াতাড়ি। তো এরপর আমরা সরাসরি এখন হোটেলের দিকে চলে যাচ্ছি। যাওয়ার পর আমরা সবাই একসাথে নাস্তা করব, আজকে হোটেলেই নাস্তা করব। তো নিচে আমি বসে নাস্তা করার জন্য বসেছিলাম, আর আমার মেয়েকে বললাম নাস্তা নিয়ে আসতে, যার কারণে ও আমার জন্য আর ওর জন্য নাস্তা নিয়ে আসছে। এদিক দিয়ে ওপর থেকে হোটেল থেকে নেমে আসছিল ইমিকো এবং ইমিকোর পাপা। তো আমরা নাস্তা করছি, আমার ছেলে আবার চলে আসবে, উপরে ডাকতে গিয়েছিল। তো যাই হোক, তারপরে আমি আর আমার মেয়ে নাস্তা করছিলাম, এর মধ্যে হয়তো ওরা চলে আসবে। আমাদের দুজনে নাস্তা এনে নেওয়ার পর আবার ওরাও চলে আসলো, সবাই মিলে একসাথেই নাস্তা করলাম। নাস্তা করে আমি রুমে চলে গেলাম। রুমে চলে গিয়ে আমি শাড়ি চেঞ্জ করে আরেকটা শাড়ি পরে ফেললাম, কারণ আরেকটা শাড়ি পরবো, আমাদের হাতে সময় ছিল না। ভেবেছিলাম হয়তো আরও দু একদিন বেশি থাকবো, কিন্তু এদিকে স্কুল থেকে ফোন করছিল বাচ্চাদের জন্য, যার কারণে আমাদের চলে যেতে হবে। তাই আজকেই দুটো শাড়ি পরে ফেললাম। আমাদের রুপটপটা এত সুন্দর, আপনাদের গতকাল বলেছিলাম ব্লগে, তো আমি এখানকার লোভটা সামলাতে পারলাম না। আমি জাস্ট শাড়িটা চেঞ্জ করে এসে আমাদের যে রুপটপ সেখানে চলে গেলাম, সেখানে কিছু ভিডিও করে নিলাম আর খুব সুন্দর সুন্দর কিছু ছবি তুলে নিলাম। আমার কাছে এত ভালো লেগেছে, রাত্রের ভিউটা যেমন সুন্দর তার থেকে বেশি সুন্দর দিনের ভিউটা। ও পাশটাতে তো খুব সুন্দর সমুদ্রের ভিউ, আর এই পাশটাতে একদম ফলের গাছ লাগানো রয়েছে, লেবু আছে, আরও সুন্দর সুন্দর জিনিস রয়েছে, এখানে গোলাপ ফুল আছে। আর ওই পাশটাতে একদম পাহাড়ের ভিউ, এত সুন্দর লাগতেছে হিল ভিউটা। তো আমি দেখছিলাম আর ফলগুলো দেখছিলাম ছোট ছোট হয়ে আছে। তো যাই হোক, আমার কাছে খুব ভালো লেগেছে এই জায়গাটা। আর এটা নিচে ছিল অফিস, এই সাইডটা হচ্ছে হিল ভিউ, যার কারণে দেখতেও ভালো লাগে। আর এর নিচে হচ্ছে অফিস রুম। তো এই অফিস রুমে এই পাশটা পুরো খোলা থাকে, এখান দিয়ে দেখা যায় সবকিছু। বৃষ্টি হলে খুব সুন্দরভাবে একটা পরিবেশ সৃষ্টি হয়। এরপর আমি আর চেঞ্জ করিনি, আমি সরাসরি হোটেল থেকে বের হয়ে ওদের জন্য অপেক্ষা করছিলাম। এভাবেই আমরা এখন সমুদ্রে চলে যাব, যেহেতু আজকে সমুদ্রে বাচ্চারা আবার ভিজবে বলছিল, তা আমরা এখন সরাসরি সমুদ্রে চলে যাচ্ছি। আজকে ওরা একটু ভিজবে। সমুদ্রে চলে আসার পর আমার ছেলের যে ফ্রেন্ড ছিল সেও চলে এসেছে, তো ওর সাথে দেখা করা হয়নি সকালবেলা, এখন ওর সাথে দেখা হলো। তারপর আমরা সবাই মিলে সমুদ্রের ঠিক কাছাকাছি চলে গেলাম এবং সেখানে একটা সিট বুক নিলাম, কিছুক্ষণ বসবো বলে। তো বাচ্চারা যেহেতু ভিজবে এজন্য আমরা একটু বসে অপেক্ষা করব। এই ফাঁকে ওদের দুই বন্ধুর একটু ছবি তুলে দিলাম। আমার ছেলে খুব খুশি তার বন্ধুকে পেয়ে, আর ওর বাবা মাও আছে অন্য জায়গায় বসে আছে একটু দূরে, যার কারণে আমরা এই সাইডটাতে সিট খুঁজছিলাম বসার জন্য। সমুদ্রের ভিতরে যাওয়ার পর দুই বন্ধুর আরও কিছু ছবি তুলে দিলাম, কিছু ভিডিও করে দিলাম। এটাই তো আসলে আনন্দ, একসময় বড় হবে, মনে পড়বে এই দিনটির কথা। যাই হোক, আমার কাছে এগুলো খুবই ভালো লাগে, অন্যের কাছে কেমন লাগে জানি না, কিন্তু বাচ্চাদের প্রতিটা মুহূর্ত ক্যাপচার করে আটকে রাখা এবং এগুলোকে মানে আসলে আনন্দময় করে তোলা, এগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আমি বাচ্চাদের খুবই পছন্দ করি। যাই হোক, তারপর ওরা দুজন চলে গেল ভিজতে। আমি খুব খুশি হয়েছি যে ওর ফ্রেন্ডের সাথে ওর হঠাৎ করে এভাবে দেখা হওয়া। ও আগে থেকে জানতো না যে ওর ফ্রেন্ড আসবে, আর আসার পরে জানতে পেরেছে ওরাও এসেছে সেম দিনে আমরা যেদিনকে এসেছি। আবার আমরা যেদিন চলে যাব সেদিনও ওরা চলে যাবে। তো যাই হোক, তারপর ওর জন্য আমরা একটা সারপ্রাইজ প্ল্যান করেছি। সেই প্ল্যানটা আমরা আসলে সারপ্রাইজ হিসেবে রেখেছি, ও কিছুই জানে না। তো আমরা তো অপেক্ষা করছিলাম যে সারপ্রাইজ প্ল্যানের মধ্যে হঠাৎ করে ভাবলাম যে ওর ফ্রেন্ডটাকে কি আমাদের অ্যাড করা যায় কিনা, কিন্তু ভাগ্য খারাপ, ওর ফ্রেন্ডটাকে আমরা আমাদের সাথে নিতে পারবো না, কারণ ওরা কালকে চলে যাবে দুপুর দিকে, যার কারণে ওদের সাথে আমাদের আর দেখা হবে না, আজকেই শেষ দেখা। এর জন্য ওকে আর কিছু বলতে পারলাম না। যাই হোক, ওটা হলে হয়তো বা আমার ছেলে আরেকটু আনন্দ পেত। এরপর আমরা এখানে বসলাম, অনেকক্ষণ বসে গল্প করছিলাম, ওরা যেহেতু ভিজতে চলে গেছে। এরপর এখানে ছিল বড়ই আর তেঁতুল সব কিছু মিক্সড করে আচার বানানো। সেই আচারগুলো খুব মজা হয়। আমি আসলে এগুলো কখনো খেতাম না আগে, কিন্তু এবার কেন জানি খুব খেতে ইচ্ছে করছিল, যার কারণে এবার নিয়ে নিলাম এবং বসে বসে খাচ্ছিলাম সবাই মিলে। পাহাড়ি কলা আসে, আমরা সবসময় পাহাড়ি কলা আসলে নিয়ে থাকি। তো এই ফাঁকে আমার শাড়ি পরেছিলাম যেহেতু, তো শাড়ি পরে একটু পানিতে নেমেছিলাম, শাড়ি পুরো ভিজে গেছিলো, যার কারণে আমি সরাসরি হোটেলে চলে যাই আমার মেয়েকে নিয়ে। তারপর ওখান থেকে ফিরে ড্রেস চেঞ্জ করে আবার চলে আসি বাচ্চাদের কাছে। তো সমুদ্রে আসার পরে এবার আর ভিডিও অতটা করিনি, এবার বাচ্চাদের সাথে আনন্দ করব, কারণ আগামীকাল আমরা আর এখানে আসবো না, আমাদের হয়তো এখানে আর আসা হবে না। এর জন্য আমাদের আজকের দিনটাই যতটুকু সময় পাবো এখানে কাটাবো। তো এর জন্য আমি চলে আসলাম ওদের সাথে একটু আনন্দ করার জন্য। আর আমাদের সাথে ভিজতে খুব পছন্দ করে আমার ছেলে মেয়েরা, আমার সাথে আনন্দ করতে খুব পছন্দ করে। তাই আমি ঠিক সময় মতো আবার চলে আসলাম ড্রেস চেঞ্জ করে। আর আমাকে দেখে আমার ছেলে আর মেয়ে দুজনেই খুবই খুশি। আর আমার বড় মেয়ে তো সে নামতেই চাচ্ছিল না, তাকে জোর জবরদস্তি কোনোভাবে নামানো হয়েছিল, তাও বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণ ও ছিল, ও আমাদের ছবি টবি তুলে দিয়েছে। কিন্তু আমার ছেলে আর মেয়ে ছোটজন, তারা খুব আনন্দ করেছে। যাই হোক, অনেক ঠান্ডা ছিল, পানিও প্রচুর ঠান্ডা ছিল, মানে এত ঠান্ডা যে গায়ে খুব শিওরে উঠছিল। তারপরে আমরা ভিজছিলাম, আর ওই যে বললাম বাচ্চাদের আনন্দ দিতে খুব ভালো লাগে, ওদের জন্য আমরা খুব মজা করছিলাম। আমার বড় মেয়েকে অনেক টানা হেঁচড়া করলো ওর ভাই, কিন্তু সে কোনো মতেই থাকবে না, সে চলে আসবে। তার এই অবস্থা দেখে আমি হাসতে হাসতে শেষ, তাকে নামানোই যাচ্ছিল না কোনোভাবে। যাই হোক, তারপর ওর কাছে ভিডিও ক্যামেরা রেখে তারপর আমরা চলে গেলাম। এরপর আমি এবং আমার ছেলে আর ছোট মেয়েকে নিয়ে অনেকক্ষণ আনন্দ করলাম, ভিজলাম, খুব মজা করলাম। এবার আর আমার হাজব্যান্ড ভিজতে আসেনি, এবার আমার সাথে অনেকক্ষণ ছবি তুলেছিল, কিন্তু ভিডিও করেছে, কিন্তু নামবে না সে, কারণ ঠান্ডা ছিল আর তার ঠান্ডার একটু সমস্যা আছে, এর জন্য সে এখন নামবে না, যার কারণে তাকেও আমি জোর করিনি। যাই হোক, তারপর সবশেষে এখান থেকে আমরা সরাসরি হোটেলে চলে গেলাম অনেকক্ষণ থাকার পরে। এরপর আমরা হোটেলে এসে ফ্রেশ হয়ে আমার দুপুরে লাঞ্চ করার জন্য বাইরে চলে গেলাম এবং দুপুরে লাঞ্চ করে আমরা এখান থেকে সরাসরি ঘুরতে চলে যাব। তো আমরা সামনে ছিল হাজির বিরিয়ানি দোকান, সেখানে আমরা আমাদের দুপুরে লাঞ্চটা করতে আসলাম। তো এখানে এসে আমরা তেহারি অর্ডার করেছিলাম এবং চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম। এরপর আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা ভাবছি কোথাও যাব, কিন্তু কোথায় যাব? আসলে প্রতি বছর কক্সবাজারে এসে এত এত জায়গা ঘুরেছি, বলতে গেলে কক্সবাজারে যাওয়ার মতো এখন আর কোনো প্লেসই নাই আমাদের। তো এখন হঠাৎ করে চিন্তা করলাম এক কাজ করি, আমরা বার্মিজ মার্কেটের দিকে চলে যাই, সেখানে একটু ঘুরে আসি। কথা বলতে বলতে হঠাৎ করে আসলে প্রোগ্রাম করা, তারপর আমরা সরাসরি সেই বার্মিজ মার্কেটের দিকে চলে গেলাম, যেখানে বার্মিজ জিনিসপত্র বেশি পাওয়া যায়। তো শপিংটা বড় কথা না, ঘুরতে যাব, সময়টা কাটানো বলে কথা। আজকে আর কোথাও যাব না তেমন কোনো ইচ্ছা নেই, কারণ কালকে আমাদের সারাদিনের জার্নি রয়েছে, আমাদের কালকে প্ল্যানটা এটা অ্যাড হতে চাচ্ছি না, এর জন্য কাছাকাছি কোথাও থেকে ঘুরে আসতে চাচ্ছি বলে আমরা বাজারের দিকে চলে গেলাম। তো যাচ্ছিলাম, আমার সাথে সাথে আমার হাজব্যান্ড বিভিন্ন ঘটনা বলছিল, এখানে কি হয়েছে না হয়েছে সব কিছু বলছিল, সে যেহেতু পরিচিত আর তার অনেক কিছু জানা। এরপর আস্তে আস্তে আমরা সেই বার্মিজ মার্কেটে চলে আসলাম। চলে আসার পর এখানে দিনের বেলা এর আগে একবার এসেছিলাম, কিন্তু আজকে একটু আগে এসেছি, তো ভালো লাগছিল। আশেপাশে শপিং সেন্টার সুন্দর সুন্দর, এখানে তো আর বড় কোনো শপিং সেন্টার নেই, এগুলোকেই মোটামুটি শপিং সেন্টার বলা যায়। যাই হোক, তারপর বার্মিজ মার্কেটে ঢুকে গেলাম। এখানে সব পাইকারি মার্কেট, সব কিছু পাইকারি দরে পাওয়া যায়। তারপর আমরা ভিতরে ঢুকলাম, একটু একটু করে দেখতে থাকলাম। প্রত্যেক দোকান থেকেই কেউ না কেউ আমাকে ডাকছিল, তো ডাকছিল কেনাকাটার জন্য। আমি আসলে ঘুরে ঘুরে দেখছিলাম কি কি পাওয়া যায়। আচারের দোকান আলাদা, তারপর সব কিছু কসমেটিকের দোকান আলাদা। তারপর আমি একটা জুয়েলারি দোকানে ঢুকলাম। ওই যে একটা কথা, জুয়েলারি দেখলে মাথা ঠিক থাকে না। তারপর এখান থেকে অনেকগুলো জুয়েলারি দেখলাম, তাদের এখানে খুব সুন্দর সুন্দর জুয়েলারি রয়েছে এই দোকানটাতে, আমার এত ভালো লেগেছে।
আমি অনেক কিছু নিয়েছি ওনার কাছ থেকে, আমার খুব পছন্দ হয়েছে। এরপর আমি এখান থেকে কেনাকাটা করে বের হয়ে গেলাম। এরপর আমি আরও কিছু দোকানে গেলাম, সেখানেও কিছু জুয়েলারি দেখলাম, সেগুলোও দেখলাম, কিছু হাতের রিং দেখলাম। মানে মোটামুটি জুয়েলারি দেখলে মাথা ঠিক থাকে না, একটু একটু করে ঘুরছিলাম আর জুয়েলারি কিনছিলাম। এরপর আস্তে আস্তে সবগুলো দোকান ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু হাতে প্রচুর সময় রয়েছে, ঘুরতে সমস্যা কি, চলে গেলে তো চলেই গেলাম। যার কারণে আরেকদিন হাতে সময় আছে, কালকে তো আর ঘুরতে পারবো না, যার কারণে আজকে শপিংয়ের কাজগুলো টুকটাক মোটামুটি সেরে রাখছি। যাই হোক, তারপর আস্তে আস্তে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম সব কিছু। এরপর আমাদের মোটামুটি কেনাকাটা শেষ, একটু একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে। তো এখান থেকে সরাসরি আমরা চলে গেলাম আমাদের হোটেলের কাছাকাছি, যেখানে যে একটু খাওয়া দাওয়া করবো আমরা। প্রথমে ইচ্ছে করছিল এখান থেকে মাছ ভাজা খাবো সেদিনের মতো। এখানে অনেক সুন্দর সুন্দর মাছ রয়েছে। আর এটা ছিল লাবণী বিচের, আমরা চলে এসেছি একটা সাইডে। এই সাইডটা নতুন করে সাজানো হয়েছে, এটা গত বছর ছিল না। কাঁকড়া ছিল, মাছ ছিল, আরও অনেক কিছু ছিল। তো যাই হোক, সি ফুডটা একটু কমই খাই আমরা, কিন্তু আমরা সামুদ্রিক মাছটা বেশি খেয়ে থাকি। তারপরে লবস্টার ছিল, তো অনেক কিছু ছিল, কিন্তু আমার বাচ্চারা আজকে খাবে না মাছ ভাজা, ওদের জন্য আমি আর আমার হাজব্যান্ড খেতে পারলাম না। অনেক রিকোয়েস্ট করলাম, বললাম চলো আজকে খাই, কালকে তো থাকবো না। আর ছেলের সামনে তো বারবার বলতেও পারছি না যে কালকে থাকবো না, ওকে তো বোঝানো যাচ্ছে না। তো যাই হোক, তারপর আর আমাদের খাওয়া হলো না মাছ ভাজা। এখান থেকে আমরা সরাসরি বের হয়ে গেলাম। অনেকক্ষণ ঘুরলাম, আমার দেখতে ভালোই লাগছিল। প্রত্যেকটা দোকানে খুব সুন্দর সুন্দর মাছ ছিল। আমার হাজব্যান্ড তো দামাদামি করছিল, মাছের এখানে যেহেতু দামাদামি করে কিনতে হয়, আবার সে খুব ভালো বোঝে এগুলো। এরপর আমরা সমুদ্রের ভিতর দিকে চলে গেলাম এবং সেখানে যাওয়ার পর আমার বাচ্চারা খুবই দুষ্টামি করছিল, মজা করছিল, আর যে যা কিনবে বাবার কাছ থেকে আরও কিছু গিফট কিনবে। এদিকে আমার মেয়ে, ছোট মেয়ে এসে তার ভাইকে একটা ছোট্ট গিফট দিল। সেই গিফটটা হচ্ছে <laughs> বন্দুক, যেটা বাচ্চারা খেলাধুলা করে, সেটা তার ভাইকে সে গিফট করেছে বার্থডে গিফট হিসেবে। যাই হোক, তারপর <laughs> এটা দেখে আমার খুব মজা লাগছিল। এরপর আমরা সিদ্ধান্ত নিলাম আমরা রাতের ডিনারটা কোথায় করব। এই তো ঘুরতে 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 কথা বলতে বলতে আমরা চলে আসলাম শালিক রেস্টুরেন্টে। অনেকদিন আগে এটাতে খাওয়া হয়েছিল, তো এবার আমরা শালিক রেস্টুরেন্টে খাবো, এর জন্য সরাসরি ভিতরে চলে আসলাম। ওনাদের রান্নাবান্না করা হয় বাইরে, যা যা আছে সব লাইভ দেখানো হয় এখান থেকে। আপনি যা রান্না করবেন সব বাইরে থেকে দেখতে পাবেন। সরাসরি এখান থেকে ভিতরে চলে গেলাম। শালিক রেস্টুরেন্টটা খুব সুন্দর করে সাজানো, নিচতলায় বসতে পারবেন আপনি, দোতলায় বসতে পারবেন। আর এদের খাবার তো অনেক মজা হয়। আর এই বাইরের সাইডটাতে ওদের সব কিছু খাবারের জন্য আয়োজন করা, পরোটারটা আলাদা, রুটির আলাদা, নানের জন্য আলাদা, খুব সুন্দর করে সাজানো গোছানো। এই সাইডটাতে সবাই ছবি তুলছিল নামের সাথে। তো আমি আস্তে আস্তে এই সাইড দিয়ে ঢুকে গেলাম। তো প্রচুর মানুষ ছিল। আসলে শালিক রেস্টুরেন্ট তো বলার কিছু নাই, সবাই মোটামুটি চিনে, এদের খাবার খুব ভালো, নাম করা। এর জন্য আমরা এখানে আসলাম, আরও বেশি করে খাবো আজকে মজা করে। তো তারপর আমরা সরাসরি ঢুকে গেলাম। আর এসে দেখি, এই সাইড দিয়ে এসে দেখি ওরা মোটামুটি গুছিয়ে দিয়েছে আমাদেরকে, আমরা বসে পড়লাম। এরপর আমার হাজব্যান্ড খাবারের অর্ডার দিয়ে দিল। খাবার অর্ডার দেওয়ার মধ্যে আমরা নিহারিটা অর্ডার করেছিলাম। তো ওদের নিহারিটা অনেক মজা হয় বলতে গেলে, মানে ওদের নিহারিটাই বেশি সবাই নিয়ে থাকে। আমাদের আশেপাশে যারা ছিল তারা মোটামুটি অনেক কিছু অর্ডার করছিল। আমরা নিহারিটা অর্ডার করেছিলাম, কাবাব অর্ডার করেছিলাম। তো একটু একটু করে অর্ডার করছিলাম, কারণ আমরা খাবারের মধ্যে আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে আর মেয়ে। ইমিকো তো মোটামুটি খাই না বলতে গেলে, ওকে জোর করে খাওয়াতে হয়। আর আমার ছেলেও অল্প খায়। খাওয়ার মধ্যে আমরা তিনজনই, যার কারণে হিসাব করেই নিচ্ছিলাম। নিহারিটা অনেক বড় সাইজের, ওটা খাওয়ার পর কাবাব নিয়েছিলাম, তারপর সালাদ, আরও অনেক কিছু ছিল। তো দেখা যাক তারপর কতটুকু কী হয়। এর জন্য খাবারের আগেই অল্প কিছু অর্ডার করেছি, যাতে পরবর্তীতে লাগলে আবার নেওয়া যায়। কিছুক্ষণের মধ্যে আমাদের খাবারটা চলে আসলো। আপনারা দেখতে পাচ্ছেন ওদের নিহারিটা কত বড় ছিল। এটা মোটামুটি আমাদের সবাই খাওয়ার পরও রয়ে যাবে। তো তারপর আমাদের শেষ করতে হবে, কারণ খাবার তো নষ্ট করা যাবে না। কাবাব অর্ডার করেছিলাম, ইমিকো আমরা সবাই খাবো, কিন্তু আমরা আর এখান থেকে কাবাবটা অত বেশি খাইনি, ইমিকোকেই দিয়েছি, কারণ নিহারিটা একটু ঝাল দেখে আমরাই খেয়েছি, ওকে তো ঝালটা দেওয়া যাবে না। তারপরে একটু একটু করে সবাইকে আমি দিয়ে দিচ্ছিলাম। ওদের নিহারিটা অনেক মজা হয়। আমি যতখানি দেখেছি প্রত্যেকটা টেবিলে এই নিহারি 2-3 বাটি করে সবাই নিয়েছে। আর এখানে যারা যারা এসেছে তারা বেশিরভাগই আসলে ফ্যামিলি, না হলে বেশিরভাগই 15-20 জন করে বন্ধু বান্ধব বা কোনো অফিস থেকে এসেছে এরকম। আর তারা মোটামুটি বড় বড় টেবিলে বসে এই নিহারিটাই 2-3টা করে অর্ডার করেছে। তার সাথে নান ছিল, লুচি ছিল, পরোটা ছিল, আপনি যেটা দিয়ে খান। আর এত মজা আসলে খেতে, দারুণ। ওদের নিহারিটার মাংসটা একটু বেশি থাকে, সাথে ওরা সালাদ দিয়েছিল, তার সাথে একটু কাবাবের সাথে আলাদা একটা সালাদ দিয়েছিল। আমি তো সালাদ খেতে খুবই পছন্দ করি, সেটা আমি বেশি করে নিয়েছি, কারণ আমার সালাদটা আগে নিতে হবে। নিহারি মানে পায়াটা খাওয়ার পরে সেই পায়াটা যে ছিল সেটা আমি আমার হাজব্যান্ডকে বারবার বলছিলাম তুমি হাত দিয়ে ধরো, আমি একটু ছবি তুলি, সে লজ্জায় হাত দিয়ে ধরতে চাচ্ছিল না। যাই হোক, তারপর তাকে বললাম যে ঠিক আছে সমস্যা নাই। ওরা আবার স্ট্র দিয়েছে ভিতরের যে এইটা খাওয়ার জন্য। তারপর এটা নিয়ে খুব মজা করছিল, বাবা মেয়েরা সবাই মিলে খুব মজা করছিল। এরপর আমাদের মোটামুটি খাওয়া দাওয়া শেষ পর্যায়ে, তারপর আমি চা অর্ডার করে ফেললাম। ওদের দুধ চাটা সেরকম মজা, তো আমার কাছে অনেক ভালো লেগেছে। দুধ চাটা কালারটাও যেরকম আর খেতেও দারুণ। আমরা আমাদের রাত্রে খাবারটা এখানে শেষ করলাম, একদম মোটামুটি মানে আমাদের পেট ভরা। এরপর আমরা ওখানে একটু দাঁড়িয়ে ছবি তুললাম। এরপর এখান থেকে সরাসরি আমরা একদম আমাদের রুপটপে চলে গেলাম। আমার হাজব্যান্ড বলছিল চলো একটু রুপটপে যেয়ে বসি, এত সুন্দর বাতাস, খুব ভালো লাগছিল। তা আমার হাজব্যান্ড আবার এখানে এসে কিছুক্ষণ গান গেলো, আমাদের গান শোনালো। তো অনেকক্ষণ বসে আড্ডা দিলাম সবাই মিলে, তারপরে একটু কফি খেলাম। রাত্রে এখানে বসতে এত ভালো লাগে, বললাম না দিনের ভিউটা অন্যরকম আর রাতেরটা অন্যরকম। তো তারপর বসে কতক্ষণ কফি খেলাম, গল্প করলাম, কারণ আমাদের কালকে চলে যাব, আজকে আমাদের এখানে শেষ, এর জন্য খুব মজা করছিলাম আমরা আর ভালো লাগছিল। অনেকক্ষণ আমরা এখানে ছিলাম আর রাত্রে একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিল। তারপর আমরা সরাসরি নিচে চলে গেলাম হোটেলে আমাদের রুমে। এবার আমরা বেশি দিন থাকতে পারবো না, ওই যে আগেই বলেছি স্কুল থেকে বারবার ফোন দিচ্ছিল। যাই হোক, তো আমাদের এটা তৃতীয় দিনের ব্লগ ছিল। আমাদের মেন সারপ্রাইজটা ছিল শেষের দিন। ভেবেছিলাম এখানে সারপ্রাইজ প্ল্যানটা করেছি আসলে, সেটা করার পরেও আরও 2-3 দিন বেশি থাকবো, কিন্তু আসলে সম্ভব হচ্ছে না। স্কুল থেকে ফোন দিচ্ছিল অ্যানুয়াল স্পোর্টসের জন্য। একে তো ওদের রিহার্সেল করাতে পারছি না, রিহার্সেলের সময় আমরা এখানে বেড়াচ্ছি, ওদিকে আবার যদি অ্যানুয়াল স্পোর্টসটা দিতে পারি না তাহলে আর একটু মনটা খারাপ হয়ে যাবে, কারণ প্রতি বছর এই অ্যানুয়াল স্পোর্টসের জন্য ওরা অপেক্ষা করে। তো যার কারণে আমার হাতে সময় নেই বলতে গেলে, আমিও যাব আর ওদের স্পোর্টস শুরু হবে, এর জন্য আসলে আমাদের যেতেই হবে। যদি এটা একটু দেরি হতো তাহলে আমরা আরও 2-3 দিন থাকতাম এখানে, খুব খারাপ লাগছিল। আর ওই যে সারপ্রাইজ প্ল্যানটার কথা বলেছি, কালকে ব্লগে থাকবে নতুন সারপ্রাইজ। সারপ্রাইজটা দেখতে হলে অবশ্যই আপনাদের কক্সবাজারের লাস্ট ব্লগটা দেখতে হবে। আজকে এই পর্যন্তই, এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।